হ্যালো বন্ধুরা, আজ শনিবার কেমন থাকবে বাংলার আবহাওয়া বিস্তারিত জানাবো আজকের ভিডিও। পুজোর আগে ফের বৃষ্টি নিয়ে আশঙ্কা দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি আরও শক্তিশালী সঞ্চয় করে নিম্নচাপে পরিণত হবে এবং আজ সকালে দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে দিয়ে স্থলভাগে প্রবেশ করবে। এই নিম্নচাপের প্রভাবে আজ থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। অন্যান্য জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও আজ থেকে শুরু হবে বৃষ্টি, চলবে ষষ্ঠী, অষ্টমী, নবমী পর্যন্ত। রবিবার বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে বৃষ্টি হবে। অষ্টমী অর্থাৎ মঙ্গলবার ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম এবং দুই চব্বিশ পরগনা। বুধবার অর্থাৎ দশমী ও বৃহস্পতিবারেও থাকবে বৃষ্টির সম্ভাবনা। দশমীতে বিশেষ করে কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে, যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর বিভিন্ন এলাকায়। অন্যদিকে নিম্নচাপের কারণে উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই কারণে সমুদ্র উত্তাল থাকার মৎস্যজীবীদের আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।